ঢাকা বাংলাদেশের রাজধানী এবং একটি ঐতিহাসিক নগর। এর ইতিহাস অত্যন্ত রম্য এবং বিস্তৃত। এটি হিন্দু, মুঘল এবং ব্রিটিশ শাসনের সাথে যুক্ত রয়েছে। ঢাকার ঐতিহাসিক উৎপত্তি প্রায় ১০০০ খ্রিস্টাব্দের পূর্বের কালে প্রস্তুত হয়েছে। এর ধারাবাহিক উন্নয়ন হিন্দু মহাজনপদের সময়ে ঘটে। এরপর মুঘল সাম্রাজ্যের শাসনের সময়ে ঢাকা একটি গুরুত্বপূর্ণ শহর হিসাবে পুনর্জাগরণ পা। মুঘল শাসক ইসলাম খান চুনিয়ার নেতৃত্বে ঢাকা একটি প্রস্পেরদায়ক শহর হিসাবে পুনর্জাগরণ করে। সে পর ঢাকা সম্রাটত্ব অবস্থান গ্রহণ করে, এবং এর উন্নতি মুঘল শাসনের সময়ে অত্যন্ত দৃষ্টিপাত পেয়ে। ব্রিটিশ শাসকত্বের আগে, ১৭০০ শতাব্দীতে, ঢাকা একটি কেন্দ্র হিসাবে পুনর্জাগরিত হয়েছে। ব্রিটিশ শাসকত্ব সময়ে ঢাকা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে তার উন্নয়ন পা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময়ে ঢাকা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মুখ্য কেন্দ্র হিসাবে অস্তিত্বে আসে, এবং তার স্বাধীনতা প্রাপ্তি অবস্থান গ্রহণ কর। আধুনিক ঢাকা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দ্রুতগতিতে বৃদ্ধি পেয়েছে, এবং এটি একটি বৃহত্তর শহর হিসাবে উচ্চারিত হয়।